বিদ্যে বোঝাই বাবু মশাই চোরি শখের বটে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জন রে তুই খাটি জ্ঞান বিনা জীবনটা যে নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেতা কি জীবনটা তোর নেহাত খেল কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেশেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর নাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকোখানি ডুবল বুঝি দুলে। মাঝি এখন একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি সুদয় সাতার জানো মাথা নাড়াই বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে